এই যে একজন অটো রিক্সা চালক, সে মাটিতে শুয়ে কান্না করতেছে আর বলতেছে, আমার অটো রিক্সাটা ভাঙবেন না, এই অটো রিক্সা চালিয়ে আমি আমার সংসার চালাই, আমি নিজে চলি, আমি এই অটো রিক্সাটা কিস্তিতে কিনেছি। সে অজরসে কান্না করে চিৎকার করে বলতেছে, অথচ তার অটো রিক্সাটা ভাঙা হচ্ছে কেন? যত অত্যাচার শুধু এই গরিবের উপরে করা সম্ভব, যত অত্যাচার আপনারা শুধু এই গরিবের উপরে কেন করেন? তাদের রিজিকে কেন লাথি মারেন? এটাই বুঝি না। এত আপনারা পারেন, আপনাদের এত ক্ষমতা, অত ক্ষমতা, আপনারা এত পারলেন, যারা অটো রিক্সা বিক্রি করতেছে, যেখান থেকে অটো রিক্সা বিক্রি করা হচ্ছে সেখানে গিয়ে ভাঙচুর করেন, তাদেরকে জরিমানা করেন। কেন তারা অটো রিক্সা বিক্রি করতেছে? তারা যদি অটো রিক্সা বিক্রি করতে পারে, তাহলে কেন এই সমস্ত গরিবেরা অটো রিক্সা কেনার পরে রাস্তায় চালাইতে পারবো না? কেন পারবো না সেটা আগে বলেন। তারা যদি বিক্রি করা বন্ধ করে, তাহলে তারা এই গরিবেরা তাদের রিজিকের জন্য অর্থাৎ তাদের পেট চালানোর জন্য অন্য কোনো পন্থা বেছে নেবে, অবশ্য বেছে নেবে। তারা অটো রিক্সা চালাবে না। তারা যদি অটো রিক্সা বিক্রি করে লাভবান হইতে পারে, তারা কেন তাদের পেট চালানোর জন্য অটো রিক্সা কিনে চালাইতে পারবে না? এটার কোনো সমাধান কেন আপনারা করেন না? যত অত্যাচার, যত কিছু শুধু গরিবের উপরে করা হয়, যত কিছু শুধু গরিবদের উপরে করা হয়, এদের রিজিকের উপর লাথি মারা হয় কেন?